আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একই সারিতে একটা, দুইটা, তিনটা, চারটা ক্রাশার মেশিন। ক্রাশার মেশিনগুলোতে ব্লোয়ার সেট আপ করা আছে। তো এই মেশিনগুলোকে কোনো কোনো জেলায় বলে থাকে পালভারাইজার মেশিন, কেউ বলে হ্যামারিং মেশিন, কেউ বলে ক্রাশার মেশিন। তো আমি বলবো যেই ধরনের ক্রাশার মেশিনে ব্লোয়ার, সাইক্লোন সেটিং করা থাকে সেগুলোকে পালভারাইজার মেশিন বলে। এই মেশিনগুলা আমরা আমাদের প্রতিষ্ঠানে তৈরি করছি, আর আমরা বিভিন্ন জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। কাস্টমার যদি এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কিনতে চায়, অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা এখন যে মেশিনগুলো দেখছেন, এখানে সবকটা মেশিন সর্বনিম্ন চলবে 30 হর্স মোটর দিয়ে। তো 30 হর্সের থেকে যদি ছোট মোটরের ক্যাপাসিটি হয় তাহলে মোটরটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সর্বোচ্চ যত বড় মোটর ব্যবহার করেন মেশিনগুলো আপনারা চালাইতে পারবেন। তো এই মেশিনের কাজ হচ্ছে ধানের চিটা, ভুট্টা, গম এগুলা পাউডার করা, খোল, এক কথায় গোখাদ্য, মাছের যে পালিশ খাবার এই মেশিন দিয়েই ক্রাশিং করা হয়। আমাদের বাংলাদেশে আগে এই ধরনের যে ক্রাশিং যে মালগুলা এগুলা করা হতো পাথরের চাক্কি মেশিন দিয়ে। তো এখন সেই পাথরের কোয়ালিটিগুলা ভালো না, আর বিদ্যুৎ বিল অনেক বেশি লাগে, তো সময়ও অনেক বেশি লাগে। সেজন্য আমরা আমাদের বাংলাদেশের মিলার ভাইদের জন্য একটা আধুনিক মেশিন বের করছি। এই মেশিন দিয়ে যদি আপনারা গোখাদ্য, মাছের খাবার এগুলা তৈরি করেন তাহলে পূর্বের পাথরের চাক্কি মেশিনের তুলনায় অনেক বিদ্যুৎ বিল কম আসবে, ডেলিভারি প্রোডাকশন অনেক বেশি পাবেন। যদি এই মেশিনের রানিং ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করবেন, তাহলে দেখতে পারবেন যে এই ধরনের মেশিনের রানিং ভিডিও এবং বিভিন্ন মিলাররা এই মেশিনগুলো দীর্ঘদিন ধরে চালাচ্ছে, তাদের রিভিউ নেওয়া আছে। আপনারা জানতে পারবেন সুবিধা অসুবিধা। মিলার নাম্বারও দেওয়া আছে কিছু মিলারের, এবং অনেক মিস্ত্রি ভাইদের নাম্বার দেওয়া আছে। আমাদের মেশিনে বডির প্লেটগুলো দেখাই, সবই মোটা। আমি দীর্ঘদিন ধরে এই মেশিনের ভিডিও দিয়ে আসছি। তো ধন্যবাদ যে সকল কাস্টমার ভাইরা আমাদের কাছ থেকে মেশিন কিনে সুন্দরভাবে চালাচ্ছে। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে।